মুরুটিয়া থানার উদ্যোগে সমন্বয় সভা, উপস্থিত সাংসদ। আজ নদিয়া জেলার মুরুটিয়া থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সমন্বয় সভা। মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মল্য দত্ত তার উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। আজ এই সভাতে উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর দু নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুপ্রতীক মজুমদার, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও মুরুটিয়া থানার অধীন সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান ও সমস্ত পুজো কমিটির কর্ণধার ও সদস্যরা। তেহট্ট এসডিপিও তিনি এই সভা থেকে বললেন যে সমস্ত পূজা কমিটির শান্তি সুশৃঙ্খলভাবে পূজা করতে হবে, প্রশাসন তাদের পাশে আছে ও থাকবে। সাংসদ আবু তাহের খান তিনি বললেন, মমতা ব্যানার্জির সরকার প্রতিটা পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিচ্ছে। আগামী দিনে এসব পুজো কমিটি অনেক উপকৃত হবেন। সকল পূজা কমিটির উদ্দেশ্যে একটাই বার্তা, সকল পূজা কমিটি যেন শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে আনন্দ উপভোগ করতে পারে। আজ প্রশাসনের তরফ থেকে প্রত্যেক পূজা কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। পুজো মণ্ডপে যেন অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকে এবং পরিবেশ পরিচ্ছন্নতা থাকে, বাল্যবিবাহ রোধ ও গাছ লাগাও প্রাণ বাঁচাও ব্যানার থাকতে হবে।
হাঁটতে হাঁটতে তিনি গান গাইতে গাইতে বাংলার বাংলার বায়ু বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল গান গাইতে গাইতে তিনি হাজার হাজার মানুষ তার সঙ্গে ছুটছে। প্রথম গিয়ে উঠছেন কোথায়? নাখোদা মসজিদে। ইমাম সাহেবকে রেখে প্রথম তিনি নাখোদা মসজিদ, যেটা আমাদের ধর্মীয় মুসলিমদের পীঠস্থান, সেই মসজিদের ইমাম সাহেবের প্রথম তিনি রাখি পরিয়ে দিচ্ছেন। এবং বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে তারা লড়াই নিশ্চয়ই আমরা সকলে স্মরণ করি। তো সেই রকম বাংলা, এই বাংলায় যদি আজকে সেই কালচার নষ্ট হয়, এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয়। সব ধর্মের মূল কথা একটাই, মানুষকে ভালোবাসো, মানুষের মধ্যেই দেবতা আছে। সেই মানুষকে যদি আমরা ভালোবাসতে না পারি, এটা আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমাদের প্রিয় নবী হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি তোমার প্রতিবেশীকে দেখো, প্রতিবেশীর হক আদায় করো। তোমার প্রতিবেশী যদি না খেয়ে থাকে, প্রতিবেশীকে তুমি যদি না দেখো, ধর্মের কথা বলেনি, বর্ণের কথা বলেনি, জাতির কথা বলেনি, প্রতিবেশীর কথা বলেছেন। সেই প্রতিবেশীর হক যদি আমি আদায় করতে না পারি, আমি যতই নামাজ পড়ি যাই করি না কেন, কোনো কাজ দেবে না, কোনো কাজ দেবে না। তাই আমার প্রতিবেশীকে ভালো রাখো, তাহলে আমরা ভালো থাকবো। তাই আমাদের সকলের লক্ষ্য একটাই, মানুষকে ভালোবাসা। সে মানুষকে ভালোবাসার মধ্যে আমাদের মতো কিছু ধর্মীয় নেতা চেষ্টা করে, তাদের শুধু ধর্মকে সামনে রেখে হাতিয়ার করে নির্বাচনী ফায়দা লুটতে, আমরা সেটা হতে দেব না, আপনারা সেটা হতে দেবেন না। এটা আমাদের অনুরোধ, সেই অনুরোধ নিশ্চয়ই আপনারা রক্ষা করবেন। আমরা যেভাবে আসি এই বাংলায়, হিন্দু মুসলমান যেভাবে যেভাবে আমরা এখানে আছি, এই ঐতিহ্য যেন আমাদের বজায় থাকে। কোন ধর্মীয় নেতা আমাদের মধ্যে যেন বিভাজন না আনতে পারে, কোন রাজনৈতিক নেতা আমাদের জন্য বিভেদ না আনতে পারে। তারা কলকাতায় বসে তাদের মতো ফতুয়া দিয়ে আমাদেরকে বিভেদ করতে চাইছে। এটা আমরা কোনোভাবেই কোনো মতেই বাংলায় হতে দেব না। এই হোক আমাদের অঙ্গীকার। সকলে ভালো থাকুন।
মিটিং করা হয়, প্রত্যেক বছর ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয়, আপনাদের হয়তো সকলেরই মনে আছে, তো তাও একবার আপনাদের মনে করানোর জন্য এই কথাগুলো বলা প্রয়োজন বলে আমি মনে করছি। যে কোনো প্যান্ডেল আপনারা যখন বানাবেন, এন্ট্রি গেট এবং এক্সিট গেট কিন্তু আলাদা হবে, মানে যেদিক দিয়ে ঢুকবে এবং অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে। কারণ কি, কোনো যদি বিপদ ঘটে তাহলে লোকটাকে আমরা বাইপাস করতে করতে সুবিধা হবে। সুতরাং এন্ট্রি গেট এক্সিট গেট যেন অবশ্যই আলাদা থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। আমরা কিন্তু ইন্সপেকশনে যাবো, এটা হলে কিন্তু আমরা ফল্ট ধরবো। সেকেন্ড হচ্ছে, অলরেডি ফায়ার ব্রিগেড থেকে বলে দিয়েছে ফায়ার ফাইটিং ইকুইপমেন্টস কিছু থাকা দরকার, ফায়ার এক্সটিংগুইজার থাকতে পারে, বালির বালতি থাকতে পারে, পাশে জল রাখতে পারে, এগুলো কিন্তু মাস্ট রাখবেন। এগুলো কিন্তু আমরা সেফটি অডিট যখন আমরা করবো এগুলো কিন্তু আমরা হাইলাইট করব। থার্ড হচ্ছে, গ্রামের দিকে এগুলো দেখা যায়, দেখুন শহরে কলকাতা পুজোর সঙ্গে তো আমাদের পুজোগুলো একটু পার্থক্য আছে। কলকাতা সবসময় সারা সময় লোক থাকে, কিন্তু গ্রামের দিকে দেখা যায় যেই পুজোগুলো একটু আলাদা হয়, রাতের বেলা কেউ থাকে না। সেই ক্ষেত্রে দুর্গা প্রতিমাটা কিন্তু রাতের বেলা একা থাকে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে রাতের বেলায় ভলেন্টিয়ার আপনারা অবশ্যই দেবেন। আমি ওসি মুরুটিয়াকে বলবো, প্রত্যেকটা পুজো যে কমিটি আছে ভলেন্টিয়ারের নাম, বিশেষ করে রাত্রে যারা থাকবেন তাদের নাম আর ফোন নাম্বারগুলো কিন্তু আপনি নিয়ে নেবেন, গাড়ি করে ভিজিট করবেন, দরকারে ফোন করবেন, ফাঁকা রাখা যাবে না। কোনো খোলা তার, ইলেকট্রিক যেটা খোলা তারের কথা বললেন ওটা রাখবেন না, ওখান থেকে অগ্নিকাণ্ড ঘটতে পারে। আর এবার আমাদের স্পেশাল অ্যাটেনশন চাচ্ছে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ। বাচ্চা বাচ্চা ছেলেগুলো মদ খেয়ে বাইক চালাবে আর ঠিক কাটা দিয়ে করে অ্যাক্সিডেন্ট করে মরবে, এটা আমাদের কাছে খুব প্যাথেটিক লাগে।
নদিয়ার করিমপুর থেকে অরিন্দেন্দু মালাকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।